আরে একজনকে যদি আদনা জান্নাতীকে যদি 10 দুনিয়া বরাবর জান্নাত দেওয়া হয়, আদনা জান্নাতীকে যদি 10 দুনিয়া বরাবর জান্নাত দেওয়া হয়, আদনা জান্নাতি মাম্মা তাবিল ঈমানে ক্বাবলাল কিয়ামা, কিয়ামতের সকালবেলা যে মারা গেছে ঈমান নিয়া, শুধু ঈমানটা আছে, শুধু ঈমান, আর কিছু নাই, শুধু ঈমান, শুধু এক জাররা ঈমান তার কলিজায় আছে, আর কিছু নাই। এই লোকটা পাবে 10 দুনিয়া বরাবর জান্নাত। এবার বলুন তো 30 পারা হাফেজ কোরআনের জান্নাত কত বড় হবে? এবার বলুন তো খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই শব্দের তরজমা পৃথিবীর কোন ভাষায় দিলে আপনি বুঝবেন, আমি বুঝবো, আর কোন ভাষায় দিলে এর হক আদায় হবে? সুবহানাল্লাহ বলে না? ওলামায়ে উম্মত শুধু এটা মনে করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইলমওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, তোমার জন্য আমি যা রেখে দিয়েছি হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যত সম্পদ জমা করবে তার চেয়েও শ্রেষ্ঠ রেখে দিয়েছি। আচ্ছা, কি দিয়ে তর্জমা করবেন এটার আপনি বলেন না? ওলামা একরাম বলেন না, নোয়াখালীর ওলামা একরাম তো চাঙ্গা চৌকান। হ্যাঁ, কি দিয়ে তর্জমা করবেন? কোন ভাষায় আপনি এই শব্দের তর্জমা করবেন? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। তুমি তোমার ছেলেকে কোরআনে কারীম পড়িয়েছ, এটা তোমার কোনো যোগ্যতা নয়, আমার ফজল। তুমি কোরআনে কারীম মুখস্থ করেছ, এটা তোমার কোনো যোগ্যতা নয়, এটা আমার ফজল। এই জন্য আমার ফজল আর আমার রহমতে তুমি খুশি হয়ে যাও। আমি এ আয়াতে কারিমা কুয়েতের সরকারি তাহফিজের যে সার্টিফিকেট দেয়, এই সার্টিফিকেটের উপরে এই আয়াতটা লিখে দিয়েছি। আমি এরকম একটা সার্টিফিকেট দেখে প্রথম জীবনে আমি এই আয়াতটা দেখলাম, আমার কাছে মনে হলো আরে করছে কি রে, কি লিখলো রে? কুল হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি না কোরআনওয়ালার জন্য যা রেখে দিয়েছি সারা পৃথিবীর সমুদয় মানুষের, সমস্ত মানুষের সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। এবার সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, সূরা জুমা কত নম্বর পারা? 28 না? সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা কি বলেন, শেষ আয়াত পড়েন একজন।
وَإِذَا رَأَوْا تِجَارَةً أَوْ لَهْوًا انفَضُّوا إِلَيْهَا وَتَرَكُوكَ قَائِمًا قُلْ مَا عِندَ اللَّهِ خَيْرٌ قُلْ مَا عِندَ اللَّهِ خَيْرٌ مِنَ اللَّهْوِ وَمِنَ التِّجَارَةِ। আমি রব্বুল আলামিনের কাছে তোমার জন্য যা রেখে দিয়েছি, সুবহানাল্লাহ, আমি তোমার ঈমানের মোকাবেলায় আমার কাছে তা রেখে দিয়েছি, তোমার নামাজের বিপরীতে আমার কাছে যা রেখে দিয়েছি, তোমার কোরআনে কারীমের তেলাওয়াতের বিপরীতে আমার কাছে যা রেখে দিয়েছি, তোমরা যারা কোরআনে কারীমের জন্য মাদ্রাসা করে দিয়েছ তোমাদের জন্য আমি রবের কাছে যা রেখে দিয়েছি, তোমরা যারা মাদ্রাসার উস্তাদদের বেতন সরবরাহ করছো তোমাদের জন্য আমি যা রেখে দিয়েছি, তোমরা যারা ওস্তাদদের বিদ্যুৎ দিচ্ছ তোমাদের জন্য আমি যা রেখে দিয়েছি, তোমরা যারা ওস্তাদদের জন্য ঘর করে দিয়েছো তোমাদের জন্য আমি যা রেখে দিয়েছি। কি বলে মালিক, কি বলে? কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল্লাহি ওয়া মিনাত তিজারা। সারা পৃথিবীর সমস্ত ব্যবসা, সারা পৃথিবীর সমস্ত লাভ, সমস্ত তামাশা, সারা পৃথিবীর সমস্ত, আজকের পৃথিবীতে একজন মানুষ আছে, একটা কোম্পানি আছে, ফেসবুক কোম্পানি। এই কোম্পানির প্রতি মিনিটে কোটি কোটি ডলার তার প্রতি মিনিটে ইনকাম। সারা দুনিয়া ঘুমে, কিন্তু তার ইনকাম বন্ধ নাই। বাস্তব না বাস্তব? আপনি তেলের দোকানে, তেলের পাম্পে গিয়ে যখন নজলটা ঢুকায়, নজলটা আপনার গাড়িতে ঢুকাইছে, ঢুকাইয়া পাম্পের সুইচটা দিছে, দেওয়ার সঙ্গে খড় খড় করে আপনার টাকা তার অ্যাকাউন্টে ঢুকে গেছে। কি কথা কন? আচ্ছা, কত তাড়াতাড়ি ঢুকে আমার টাকাটা তার অ্যাকাউন্টে, কিরকম দ্রুত, এক সেকেন্ডে ৭,০০০। কি পরিমাণ দ্রুত ঢুকতেছে আপনার নজলে, আপনার গাড়িতে নজল ঢুকাবার সঙ্গে সঙ্গে, সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে যেই পরিমাণ ঢুকছে, ঠিক এই পরিমাণ এভাবে সারা পৃথিবীর সবগুলো নজল একসাথে ঢুকাইলে যেই পরিমাণ টাকা একসাথে পাম্পের মালিকের অ্যাকাউন্টে ঢুকবে, এর থেকে কোটি কোটি গুণে বেশি টাকা একসাথে ফেসবুকের কোম্পানির ঢুকে। আরে ঢুকে না, ঢুকে না কন? এবার রব্বুল আলামিন বলেন, ওহো, যদি ফেসবুক কোম্পানির মতো মালিক হয়ে যাও তুমি, যদি এত বড় মালিক হয়ে যাও তুমি, এত বড় কোম্পানিও হয়ে যাও তুমি, যেই পরিমাণ টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে, যদি খুদা না খাস্তা আল্লাহওয়ালা হয়ে যাও, মেসিওয়ালা হয়ে যাও, কিওয়ালা হয়ে যাও, যদি মেসিওয়ালা হয়ে যাও, আর মেসির একটা খেলায় যদি 10 কোটি 50 কোটি ডলার হয়ে যায়, রব্বুল আলামিন বলেন সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি একটা একটা ফেসবুক কোম্পানির মতো হয়ে যায়, সারা পৃথিবীর সবগুলো মানুষের যদি এই পরিমাণ টাকা হয়, রব্বুল আলামিন বলেন কোরআনওয়ালার জন্য, ঈমানওয়ালার জন্য আমি যা রেখে দিয়েছি তার চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। আচ্ছা, কি দিয়ে বুঝালে বুঝবো? হ্যাঁ, দিলেন কত পাবেন কত, দিয়েছেন কত পাবেন কত। সুবহানাল্লাহ কত না, দিছেন কত পাইবেন কত। হ্যাঁ হ্যাঁ, এবার দেখেন আরেক আয়াত দেখেন। আমি তো ওই বললাম না, মাশাআল্লাহ আগের হুজুর যে বয়ান করছে মুফতি ইউসুফ বিন ইকবাল, আমার কাছে তো এটা বয়ান মনে হয় না, এটা জাদু এরা মনে হয়েছে। এটা কি মনে হয়েছে আমার কাছে? হ্যাঁ, আপনাদের কি কাছে কি মনে হয়েছে? আমার কাছে মনে হয়েছে এটা কোনো ওয়াজ না, এটা জাদু। ইন্না মিনাল বায়ানে লাসিহরা। তা আমি তো কিছুই পারি না। দেখেন আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলেন, সূরা আলে ইমরান, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কুল আউনাব্বিউকুম বিখাইরিন মিন যালিকুম কুল আউনাব্বিউকুম বিখাইরিন মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। ঠিক আছে, আল্লাহ তাআলা বলেন দেখো দেখো দেখো, আমি পৃথিবীর মানুষের জন্য মোজাইয়ান করে দিয়েছি, সুশোভিত করে দিয়েছি, সুসজ্জিত করে দিয়েছি। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা, নারীদেরকে দিয়ে সুশোভিত করে দিয়েছি, নারীকে দিয়ে সুশোভিত করে দিয়েছি। আর কি দিয়ে? মিনাল ওয়াল বানিন, সন্তান সন্ততি দিয়ে, নারী দিয়ে, সন্তান সন্ততি দিয়ে, আর কি দিয়ে? পড়েন না। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ দিয়ে, রাশি রাশি চাঁদি দিয়ে, রাশি রাশি রৌপ্য দিয়ে, রাশি রাশি স্বর্ণ দিয়ে আর ডলার দিয়ে, বান্ডিল বান্ডিল ডলার দিয়ে আমি তোমার জন্য সুশোভিত করে দিয়েছি। ওয়াল আনআম, গরু আর ছাগল দিয়ে তোমার দুনিয়াকে আমি সাজিয়ে দিয়েছি। ওয়াল হারসে, তোমার খেতি দিয়ে তোমার দুনিয়াকে সাজিয়ে দিয়েছি, তোমার ফ্যাক্টরি দিয়ে তোমার দুনিয়াকে সাজিয়ে দিয়েছি, তোমার কারখানা দিয়ে তোমার দুনিয়াকে সাজিয়ে দিয়েছি। তুমি কাপড়ের ফ্যাক্টরিওয়ালা, তোমার জন্য ফ্যাক্টরিকে আমি সাজিয়ে দিয়েছি। তুমি না আরও অন্য রডের ফ্যাক্টরিওয়ালা, ফ্যাক্টরি দিয়ে তোমার দুনিয়াকে সাজিয়ে দিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন, এই ছয়টা তোমাকে দিলাম, নেশা দিলাম, বানিন দিলাম, আনাম দিলাম, হার্স দিলাম, আর কানাতিরিল মুকান্তরাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা দিলাম। এবার আল্লাহ তাআলা বলেন, দেখো দেখো দেখো, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এর চেয়ে ভালো কি আছে এটা কি বলবো না? আরে কি বলে রে, এর চেয়ে ভালো কিছু কি বলবো? জোরে কন, জোরে বলেন, এর চেয়ে ভালো কিছু কি আমি বলবো? বলেন বলেন, বলবো? আপনি ঘুমান বাহাউদ্দিন ভাই, ঘুমান বাহাউদ্দিন ভাই, ঘুমান না, বলতাম না, থাক। আজীব না? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এর চেয়ে ভালো কিছু আমি কি বলবো না? কি কি বলে আল্লাহ, কি বলে, আমি কি চাই? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এগুলোর চেয়ে ভালো কি তোমার জন্য আমি বলবো না? তুমি যদি একটা বুরুজ দুবাইয়ের মালিক হয়ে যাও, প্রতিটা ইট যদি স্বর্ণের হয়, প্রতিটা ইট যদি রৌপ্যের হয়, তুমি যদি 1 লক্ষ ওটের মালিক হয়ে যাও, তুমি যদি 1 লক্ষ ঘোড়ার মালিক হয়ে যাও, তুমি যদি 1 লক্ষ গরুর মালিক হয়ে যাও, তুমি যদি 10 কোটি ছাগলের মালিক হয়ে যাও, তুমি যদি পুরা চরের এই চরের নাম কর না, পুরা সুবর্ণচরের তুমি যদি এতগুলো জমিনের মালিক হয়ে যাও, আর রাখো তোর সুবর্ণচরের জমিন, তুমি যদি অস্ট্রেলিয়ার মালিক হয়ে যাও, তুমি যদি নিউ ইয়র্কের মালিক হয়ে যাও, কি কয় আল্লাহ, কি কয়? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এর চেয়ে শ্রেষ্ঠটা আমি কি বলবো না? বলেন, এর চেয়ে শ্রেষ্ঠটা আমি কি বলবো না? হায়, কি রেখে তুমি কোন দিকে ছুটছ? তোমাকে রব দিতে চাচ্ছেন কি, তুমি নিতে চাচ্ছ কি? কি?